তো ভোটের আগে SIR কে নিয়ে যে আতঙ্ক মানুষের মধ্যে রয়েছে তা কিছুতেই দূর হচ্ছে না। সাধারণ মানুষ এই SIR নিয়ে আতঙ্ক রয়েছে এবং তাদের মধ্যে রয়েছে অনেক প্রশ্ন। তো আজকের ভিডিওটি এই নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, হয়তো আপনার সকল প্রশ্নের উত্তর এই ভিডিওটি পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে শুরু করি। তো আমি পেপার পড়তে খুব ভালোবাসি। তো এমনই পেপার পড়তে পড়তে একদিন আমার পাশের বাড়ি একজন আরেক কাকু আমাকে জিজ্ঞাসা করলেন যে তাদের বাড়িতে নাকি BLO এসেছে এবং তারা SIR নিয়ে তাদেরকে বহু তথ্য বলেন, কিন্তু তারা কিছুতেই বুঝতে পারে না। তাই তিনি আমার কাছে এসে আমাকে জিজ্ঞাসা করেন যে SIR কি, কেন জরুরি, এবং যদি SIR না জানি বা কিছু SIR নিয়ে কিছু না করি তাহলে আমার কোনো সমস্যা হবে? তার মনে এই সকল প্রশ্ন উঠল। হয়তো আপনাদের মনে হয়তো এই সকল প্রশ্ন উঠতে পারে। তো এই সকল প্রশ্নের উত্তর আমি এক এক করে দেবো। তো প্রথমে আমি SIR নিয়ে আলোচনা করব যে SIR টা কি। আমরা SIR তো শুনেছি যে হাই স্কুলের কোনো হয়তো SIR, আমরা মনে করি, সাধারণ মানুষ হয়তো মনে করে যে SIR মানে হচ্ছে কোনো স্কুল বা কলেজের SIR, কিন্তু ঠিক তা নয়। তাহলে SIR হলো স্পেশাল ইনভেস্টিগেশন রিপোর্ট, যেটি তৈরি করা হয় নির্বাচন কমিশন থেকে। এর থেকে আমরা কি জানতে পারি? এখানে ভোটারদের তথ্য যাচাই করা হয়। তো আপনারা বুঝতে পারলেন SIR আসলে কি। আপনাদের তথ্য সঠিকভাবে যাতে যাচাই করে আপনাদের ভোটার তালিকা তৈরি করা হয়, সেই জন্যই SIR এর রিপোর্ট তৈরি করা হয়। এবার কেন জরুরি? এই যে আপনারা দেখেন যে ঠিকানা ভুলভাল থাকে, নাম ঠিক মেলে না, কখনো আপনারা আছেন জীবিত কিন্তু হয়তো ভোটার তালিকায় আপনাদের মৃত বলে দেখানো হয়েছে। সেই সকল তথ্য যাতে সঠিকভাবে নির্বাচনী কমিশন যাচাই করে একটা রিপোর্ট তৈরি করে, সেটাই হচ্ছে SIR. এবার এই BLO দের কাজ কি? BLO হলো আপনাদের বাড়িতে যাবে, এই সকল তথ্য নেবে এবং SIR এ একটি রিপোর্ট তৈরি করবে, যা নির্বাচন কমিশন যাচাই করবে যে আপনি সেই ব্যক্তি যে এই তালিকায় অন্তর্ভুক্ত হবেন, যে পরবর্তী যে ভোট হবে তাতে আপনি অংশগ্রহণ করতে পারেন। এবার যদি আপনার ভোটার তালিকাতে নাম না থাকে তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি BLO অফিসে যাবেন, জরুরি নথিভুক্ত জমা দেবেন। এর জন্য আপনাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করে আপনার সমস্ত নথি জমা করতে হবে। এটাতে আপনি কি কি জমা দিতে পারেন? আধার কার্ড, আপনার ইলেকট্রিক বিল, এই আর ফটো জমা দিতে পারেন। এতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এতে আপনাদের আতঙ্কের কোনো ব্যাপার নয়। এটি একটি সাধারণ একটি কর্মসূচি নেওয়া হয়েছে যাতে আপনারা সঠিকভাবে এই ভোটারদের তালিকার মধ্যে যুক্ত হতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। এই সকল তথ্য আপনাদের অন্যান্য পরিবারের সকলদের কাছে পৌঁছে দিন, তারাও যাতে এই আতঙ্ক থেকে বেরিয়ে আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, আর এরকম নিত্যবহুল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আপনাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে SIR নিয়ে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে যথাযথ ভিডিও বানিয়ে আপনাদেরকে আমরা এই তথ্য হিসেবে বিস্তীর্ণভাবে আলোচনা করে আপনাদের বুঝিয়ে দিতে চেষ্টা করব। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। তাই এই বলে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।